আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরায় নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাব অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল্লাহ বলছে বন্ধু দেখেন হাততালিফা আহু এই দুই আঙ্গুল যেভাবে এভাবে একটা ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটা ভিতরে ঢুকে যায় এইটার অর্থ এটা হ্যাঁ রসুল্লাহ সাল্লাম একদিন হজরত বারা ইবনে থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবীর জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনও উনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ আল্লাহনবী সাল্লাম কবরের খালি এই কবর দেখা। অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মুইছা আজীব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ই খোয়ানি লি আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও রে তুমি আমি সবাই এক কবরেই পৌঁছে যাইতে হবে রসুল্লাহ সাল্লাম রয়েছে প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্যই কয়েকটি জওয়ানই নষ্ট না করা নষ্ট না করা কখনো ভাবেই নষ্ট না করে তো এই জন্য বললাম এই সুরাই মুল্ক এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করবে এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন লাবদিত্তু নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উম্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মুল্ক থাকুক সুরাই মুল্ক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লা বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উম্মত যেন এই সুরায় তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কারাম আছে আপনি জিজ্ঞাসা করেন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দু আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাপ তিনি তো জান্নাত উদ্বোধন করবেন নবী বলছে আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভিতর থেকে ফেরেশতা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরেস্তা বলবে আন্তজিরুলাক আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ অক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ ইন আউদিক আদাবিল কাব্র অমিন ফিতনাতিল কাব্র অমিন ফিত্নতিল মসি হায়দ্যা জাল অমিন ফিত্নতিল মাহাই আউয়াল মামা আল্লাহ আমি কবরের আজাদ থেকে পানা চাই নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুনাহ থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফরমানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন ইন্নাআল্লাদিন ইখশাউনা রাব্বাহুম বাহ্বি গায়িত আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হল গুণাবর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খোদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এই পিট ও কাগজের এই পিট ওই পিট এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন করে এজন্য তাকওয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল গুণাবর্জন মান খাসি রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুণাবর্জন আমার শাহেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুণা আগুন গুণা আগুন গুণা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জ্বলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জলে ওইটা রূপ না ওইটা আগুন ওইটা জাহান্নাম ওইটা জাহান না আল্লাহ তালা বলেন ইন্ল্লা দিন বি আল্লাহ তালা বলেন আমার যেই বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লুমাতুম ওয়া আজরুমকে বীর আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেবো এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বোঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই কিন্তু শিক্ষা দীক্ষা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয়ত আখলা আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দাম বারাকাতহমুল্লা আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই শতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো হবে তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাক বরাবর হইতে হবে আখলাক ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলাক বরাবর বরাবর হওয়া চাই আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাক কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলাখ তার জীবন গঠন হইল শব্দনা না মুখস্থ হইল শব্দ না মুখস্থ হইল যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি চেনা ব্যবিচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফল তো তো মুখস্থ করলো কিন্তু কই হইলো